আসসালামু আলাইকুম। এই তো সেই দিনের কথা যেদিন Mawa জন্মগ্রহণ করেছিল, আর এখন দেখতে দেখতে স্কুলেও ভর্তি হয়ে যাচ্ছে। আর যেন তেন স্কুল নাই, যেখানে তার মাও পড়েছে সেখানে সেও আজকে পড়ার সুযোগ পেল। আর সেই খুশিতে একটা কেক এনে হচ্ছে দাদার সাথে কেটে নিয়েছে, সবার সাথে আনন্দটা ভাগ করে নিয়েছে। আর এমন খুশি প্রত্যেকটাই মা বাবাই চায়। আজকে দুই মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে ওকে এই পর্যায়ে নিয়ে এসেছি যাতে ও মায়ের ড্রিম স্কুলে ভর্তি হতে পারে। হয়তো এই স্কুল অনেকের কাছেই তেমন গুরুত্বপূর্ণ না হলেও আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেখানে আমি পড়েছি সেখানে আমার বাচ্চাকেও পড়ানোর সুযোগটা পাওয়ানো। তো অনেক কষ্টর পরে যখন লাস্ট লটারিতে ও নিজের লটারি নিজেই তুলেছিল, সেদিন বুক ভাসিয়ে সবার সামনে কেঁদেছি। কাউকেই দেখিনি কে ভাববে, কে কি মনে করবে। আজ সেই স্কুলেই প্রথম দিন কাটালো হচ্ছে Mawa। আমি জানি একদিন একদিন করতে করতে একদিন ও এই স্কুলের আঙিনায় পরিচিত হয়ে যাবে। আমিও যেখানে খেলে ধুলে আমার স্কুল লাইফটা কাটিয়েছি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, একদিন ওরও অনেক ফ্রেন্ড সার্কেল হবে, সেটাই চাই। ও অনেক বড় হোক সেটাই চাই। আর এই খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগছে। আর এই সময়টুকু যে আমি ক্যামেরা বন্দি করে রাখতে পেরেছি সেটাও আমার ইমোশন থেকে কম কিছু না, যাতে আমি নিজেও সারা জীবন এই জিনিসটা উপলব্ধি করতে পারি যে আমিও চেষ্টা করে আমার বাচ্চাকে কিছু একটা করাতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর যেটা ভাষায় প্রকাশ করার মতো না। হয়তো যারা বুঝবে তারা তো বুঝবেই, আর আর যারা বুঝবে না তাদের কাছে হয়তো এটা নাটকীয় মনে হতে পারে, তবে আমার কাছে এটা কল্পনার চেয়ে কম কিছু না।
এখনও আঁতকে উঠি যখন সেই লটারির দিনের কথা মনে পড়ে। রেজাল্ট দেওয়ার পরেও ভয় থাকে লটারিতে হবে কি হবে না। তারপরও যখন চব্বিশ জনের পরে পঁচিশ জনের লটারিটা সে নিজেই তুলতে পারে, তখন মা বাপের যে খুশি আর কেউ হতে পারে না। আজকে আমি পেরেছি আমার বাচ্চাকে দিয়ে, সেটাই আমার কাছে একটা গর্বের বিষয়। হয়তো এই পথ চলা দিয়ে একদিন সে বড় হয়ে উঠবে। সবাই দোয়া করবেন যাতে আমার বাচ্চাটা সব কিছুই করতে পারে জীবনে। এই যে ওর প্রথম দিন, প্রথম দিনেরও কিছু ভিডিও আমি সাথে অ্যাড করে দিয়েছি যাতে আমি সবার সাথে স্মৃতি হিসেবে ধরে রাখতে পারি আমার চ্যানেলে, আর আমি ভবিষ্যতেও দেখাতে পারি যে Mawa কত খুশি ছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।